আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমাকে অনেকেই প্রশ্ন করেন যে আপু আপনার খাবারের পেজটার মধ্যে পেজে এই যে বালাচাওটা পাই এটা কিভাবে খায়। তো এটা আসলে রেডি টু ইট একটা খাবার, এটা 100% রেডি থাকে। তো পেঁয়াজ, ধনিয়া পাতা, সরিষার তেল, কাঁচামরিচ অ্যাড করে অল্প একটু বালাচাও দিয়ে ভর্তা বানিয়ে খেতে পারেন। যারা প্রেগনেন্ট আপুরা আছেন তারা কিন্তু অনেক সময় হচ্ছে সব কিছু গন্ধ লাগে, কিছু খেতে পারে না। তো আপনাদের জন্য কিন্তু এই বালাচাও ভর্তাটা একদম পারফেক্ট। যেহেতু এটা রেডি টু ইট, এটা সরাসরি ভাতের সাথে, গরম ভাতের সাথে খাওয়া যায়, কোনো হচ্ছে রান্নার ঝামেলা নাই। আর যারা চাকরিজীবী আছেন তাদের জন্য তো এটা একদম সোনাই সোহাগা। আপনারা হচ্ছে যারা চাকরি করেন তারা এই বালাচাওটা আপনারা কালেক্ট করে আপনাদের ডাইনিং টেবিলে রাখবেন। অফিস থেকে আসবেন, কিছু রান্না করতে ইচ্ছা করছে না, সরাসরি একটু গরম ভাতের সাথে আপনারা বালাচাওটা খেতে পারেন। তো আমার এই বালাচাওটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক জনপ্রিয়। এটা দেশ ছাড়িয়ে এখন দেশের বাইরেও অনেকেই হচ্ছে যাওয়ার সময় নিয়ে যায় বা আত্মীয় স্বজনের মাধ্যমে নিয়ে যায়। তো আমার বালাচাওটা আপনারা অর্ডার করতে পারেন, আশা করি ঠকবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু।